হ্যালো ভাই বোনেরা, তোমাদের সকলকে শুভ দ্বিতীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের SUKHER NIR চ্যানেলে নতুন ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, শারীরিক দিক দিয়ে অবশ্যই ভালো আছি, মানসিক দিক দিয়ে তো নয়, যা চলে মানে হয়েছে ঘটনাটা অতীতে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের দেখাবো, আমি নিরামিষ আলুর দম করবো। আজকে শুক্রবার, তো আজকে আমার মা সন্তোষী মায়ের ব্রত না, পুজো আর কি। পুজো মানে কি বলবো, আমি তো সন্তোষী মায়ের বারটা আমি নিরামিষ খাই, সেই হিসাবেই আর কি বলছি। তো সেই শুক্রবারে নিরামিষের আজকে আলুর দম করব আর বাসমতি চালের পোলাও করব, ঠিক আছে। তো বাসমতি চালের পোলাওটা না আমি কোনোদিনও করিনি, আমি করেছি এতদিন ধরে গোবিন্দভোগ চাল দিয়েই করেছি, যতবারই করেছি। তো আজকে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি এখন এই যে আলু আমার কাটা হয়েছে, প্রায় 500 গ্রামের মতন আলু কেটে রেখেছি। আর সব শেষে এটা দেবো, কাজু বাদাম বেটে রেখেছি। আর এই ফোড়নের জন্য লঙ্কাটা অ্যাকচুয়ালি আমি একটা লঙ্কা দেবো, আর ওখানে লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা যেহেতু আমরা খাই না, তো শুকনো লঙ্কার গল্প নেই, ঠিক আছে। তো আমি এখন আলুটা আগে ভাজি, আদা দিয়ে করব, সম্পূর্ণ আদার উপর এটা, আদা কাঁচা লঙ্কা দিয়ে আদা বাটা আছে সেটাই দিয়ে করব। তো এখন আলুগুলো আগে ভাজি, তারপরে আবার দেখাবো। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার ফোড়নগুলো দিয়ে দেবো একে একে, ঠিক আছে। এই যে তেজপাতা দিয়ে দিলাম, এই তেজপাতা থাক। আর অ্যাকচুয়ালি কি, এই গোটা গরম মশলাটা আমি এখন দেবো, ঠিক আছে তো। আর পরে আমি দেব ওই লবঙ্গ টবঙ্গ বাটা আছে, লবঙ্গ আর নেই, ছেলেকে আনতে বলেছি, এই একটা লবঙ্গ নাকি আছে। এই যে আমি একজনের সাথে গল্প করছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেল, বেশি ভাজা হয়ে গেছে। যাই হোক, এই তেজপাতা দিলাম, লবঙ্গ আর দারচিনি, একটা লঙ্কা। লঙ্কাটাকে আমি বাঁ হাতে দিয়ে দিচ্ছি, আমি চিরতে পারছি না এখন, পরে চিড়ে দেবো তোমাদের দেখাবার জন্য। এগুলো দিয়ে একটু নেড়ে ঠিক আছে, এইবার আদাটা দেবো। সবশেষে কিন্তু আবার এই যে একটু ইয়ে মিশিয়েছি সেটাও কিন্তু দেবো। আদা বেটে আমি চালেও মিশিয়ে রেখেছি, ঠিক আছে। এই যে এটাও পরে সবশেষে দেবো বাটাটা। এবার আদা মোটামুটি আলু সেদ্ধই হয়ে গেছে, আমার ইয়েতে লাগছে খুন্তিতে, ঠিক আছে। এবার আদাটা, হ্যাঁ, আর কাজু বাদাম 50 গ্রামের মতো নিয়েছি। আবার এই যে কাজু বাদামটা নিয়েছি খুব একটা ভালো না, ঠিক আছে, তাই এই যে একটু দেখো লাল লাল টাইপের, পুরো সাদা না। এটা হচ্ছে ভিজিয়েছি হচ্ছে কাজু কিশমিশ কিসের জন্য, পোলাওর জন্য। এবার এই কাজুর ইয়েটা দিয়ে কাজুর জলটা দেবো, এখনও কাজুটা দেবো না, পরে দেবো, পরে দেবো।
এবার এখানে আমি কি কি দেবো বলে দিচ্ছি, কারণ ওটা আমি দেখাতে পারবো না, তো এক হাতে মোবাইল ধরে আছি। তো এবার আমি এতে দেবো হচ্ছে নুন দেবো, হলুদ যা দেবার দিয়ে দিয়েছি, লঙ্কা যা দেবার দিয়ে দিয়েছি। এখানে আমি জিরে আর দেবো না, দিলেও সামান্য, ঠিক আছে? ব্যাস এই, আর কিচ্ছু দেবো না কিন্তু, কোনো ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ফুড়ো কিচ্ছু লাগবে না। সব শেষে কাজু যখন সেদ্ধ হয়ে আসবে, কাজু বাদামের এই যে পেস্টটা ওই জলটা দিয়ে দিলাম, এটা সব শেষে দেবো, ঠিক আছে? এটাতে অনেকে পোস্ত দিয়েও করে, কাজু পোস্ত বেটেও করে। আমি আজকাল পোস্ত পোস্ত দেবো না, অত রিচ করতে হবে না, হালকার উপর করছি। টক দই দেয় সব শেষে, আমি টক দই আজকে তো টক খেতেই নেই, ঠিক আছে? এবার একটু নুন দেবো, রাখছি। এই যে এবার আবার ঢেকে দেবো, ঠিক আছে? সব দিয়ে দিয়েছি, নুন অল্প দিয়ে দিয়েছি, গরম মশলা তো ফোড়নে দিয়েছি দেখেছো, কাঁচা লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। আবার গরম মশলা একটু বেটে রেখেছি, সেটা পরে দেবো। ওরকম কিন্তু অত মিহি করে আমি মেশিনে মিক্সিতে বাটিনি। গুঁড়ো গরম মশলাও আছে, সেটা দেবো না, এটাই দেবো। আর এই যে কাজু বাটাটা, এটা সব শেষে দেবো, এখন না, হোক আগে, ঠিক আছে? আর ওদিকে চালে আদা, বাসমতি চাল, দু কৌটো বাসমতি চালে আদা আর লঙ্কা বাটা মেখে রেখেছি, মেখে শুকোতে দিয়েছি, ঠিক আছে ভাই বোনেরা? আজকে দেখো ভালো লাগবে, ইজি। 15 মিনিট 20 মিনিট ঢেকে রাখলাম, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু। আলু তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, যেমন এটা সেদ্ধ হয়নি খুব ভালো, আবার এটা এই যে সেদ্ধ হয়ে গেছে একদম, এটা গলেই গেছে। যাই হোক, আর গলানো তো যাবে না, আলু আমার বেশি না। এইবার আমি এটা দিয়ে দেব, এই যে কাজু বাটাটা দিয়ে দেবো, ঠিক আছে? এই যে কাজু বাটাটা এবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাজুটা কিন্তু মিষ্টি মিষ্টি, তাই কাজু বাটা আগে দেবে না, আগে দেবে না, তাতে সেদ্ধ হতে আবার সময় লাগবে। এবার কিচ্ছু না, আর ওই গরম মশলাটা সব শেষে দেবো, ওটা বলে দিলাম, ওটা হয়তো দেখাবো না আর, ঠিক আছে? এই যে কাজু বাটাটাকে এবার ইয়ে করি, এটা জল ইয়ে হয়ে আছে না, শক্ত হয়ে আছে। আর সব শেষে একটু চিনি দেবো, সেই চিনি দেওয়াটা আর তোমাদের দেখাবো না, তোমরা অনেকেই বলবে বাবা কত চিনি খায়, 3 চামচ তো 4 চামচ দেবই, ঠিক আছে? একজনের বাড়িতে গেছিলাম, ওর মামাতো ভাই, তারা চিনিই খায় না, তো শুনেই অবাক, চিনি ছাড়া তো আমাদের চলবেই না। খুব সুন্দর স্মেল, খুব সুন্দর স্মেলটা এসছে। এখনও তো তাও গরম মশলাটা পুরো পড়েনি। অ্যাকচুয়ালি হাতে বাটা জিনিসের স্মেল আলাদা। মেশিনেও কালকে ওর বাবা আদা রসুন বেটেছে, কিন্তু মেশিনটা না আমার ঠিক ব্যবহার করতে ভালো লাগে না, যেন ঝামেলা লাগে। এই জন্য আমি মেশিন আছে তো ব্যবহার খুব কম হয় আমার, আমার যেন মনে হয় এর থেকে আমার হাতেই ঝামেলা লাগে না, ঠিক আছে?
আরও 5 মিনিট ঢেকে রেখে দিই, শুধু চিনিটা দেবো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঠিক আছে, আলু প্রায় গলে গলে গেছে, গলে গেলে গেলে আবার খাবো কি করে? একটু জাস্ট এগুলো বাদ দিয়ে দিচ্ছি, যেগুলো বড় বড় দারচিনি আছে এগুলো বাদ দিয়ে দিয়ে গরম মশলাটা লাস্ট দিয়ে দিলাম। গরম মশলার গন্ধ বেরিয়েছে।
হুম।
ছেলেটা পরীক্ষা হলো কালকে না পরশু দিন রাত্রি 3টে অবধি জেগেছে, কালকে বাড়িতে এসছে রাত্রি 8টা। তো আজকে আর কলেজ যায়নি, ঘুমিয়ে পড়েছে, আমরাও ডাকিনি, বৃষ্টি হচ্ছিল, কলেজও ছুটি সোমবার থেকে, ওর ইচ্ছা কালকে যাওয়া। তো যাই হোক, আজকে আমি বললাম একটু ছোট্ট করে ভিডিও করি, ছোট্ট করে হবে না, বড়ই হয়ে যাবে। ঠিক আছে, হয়ে গেছে, এবার আমি জাস্ট নামিয়ে দেবো, কিচ্ছু না। এটা হচ্ছে আমার পোলাওয়ের সাথে খাওয়া, কোনো চিলি চিকেন না, কিচ্ছু না, ব্যাস বাবাই। তারপর আমি দেখাবো আবার বাসমতি চালের পোলাও। ঠিক আছে, এই দেখ ঢাললাম, ঢালাটা সাবধানে, খুব আস্তে বেটা, আস্তে করো রিঙ্কু, আস্তে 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 আস্তে। এই আমাদের তিনজনের খাওয়া, খুব সিম্পল খাওয়া আজকে। পনির টনির খেতে চাই না খুব একটা, এখন জিও মার্টে পনির বুক করলে আসতো, কালকে আসবে, আজকে তো আর দেবে না। আর ওই লোকাল দোকানে পাওয়া যায়, ওই পনির খাই না। ঠিক আছে, এইটুকু এখন থাক, এটা আবার আমি এটা বাসমতি চালের পোলাওটা করলে দেখাবো, এখন এটুকুই থাক। এই কড়াই ফড়াই ধুই, ব্যাস। যে ঘরে করা ঘি দিয়ে এবার আমি বাসন্তী পোলাওটা করব। ঠিক আছে, এই যে ঘিয়ের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি, ঘিটা গরম করে নিচ্ছি। এটা কিন্তু ঘরে করা ঘি, একটুখানি খেয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আর এইটুকুই রয়েছে, এটা দিয়ে আজকে এইসব সেরে ফেলবো। আশা করি আর ঘি লাগবে না, লাগলেও অল্প লাগবে, সাদা তেল দিয়ে করব। কিছুই হবে না, গলে যাবে সম্পূর্ণটা, হলুদটাও চলে যাবে ওর মধ্যে, অসুবিধা নেই। আমি চামচ আনিনি, এখন চামচ আনতে গেলে আমার যেতে হবে আবার ওইদিকে, আমার দুটো রান্নাঘর, এখানে সব থাকে না। আবার আমি সর জমাচ্ছি, আবার ঘি হবে, অল্পই হয় আমার সর, ওই এক পো দুধের সর, বুঝতেই পারছো কতটা কি হবে। আমার তো আর নিজের গরু নেই, ঘি যা পাচ্ছি ওই অনেক, দুদিন হলেও তো হয়।
এই মোটামুটি হয়ে গেল। এবার এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাও গলেনি দেখো, তাও গলেনি, গলে যাবে, ভেতরে পড়েছে মানে। এই যে থাক, এখন আমি এটাকে মিশিয়ে নিই, তারপর আমি কি দেবো সেটা আবার দেখাবো। জানো তোমরা সবাই তো এটা আমি বাসমতি চাল দিয়ে করছি বলেই দেখাচ্ছি, তুলে ধরছি। ছেলে বললো মা তুমি তো দেখিয়েছো। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি বাসমতি চাল দিয়ে। দেখো খুব বেশি ঘি ঘি হয়ে গেছে, আমি আর আলাদা করে ঘি দেবো না, কড়াইতে সাদা তেল দিয়েই করবো। এই ঘিটাই অনেকটা বেশি, দেখো একদম চকচক চকচক করছে, বোঝা যাচ্ছে বাবাই মোবাইলে?
হুম।
একদম দেখো অনেকটাই ঘি। ঠিক আছে, রেখে দে বাবাই। অল্প একটু তেল নিয়েছি, 25 গ্রাম তেল নিয়েছি, ঠিক আছে, সামান্যই। আর এতে এই যে তেজপাতা আর গরম মশলা শুধু একটাই অ্যাড অন করেছি, সেটা হচ্ছে অল্প জয়িত্রী গুঁড়ো করে দিয়েছি, আমি হাতে গুঁড়ো করে দিয়েছি, ঠিক আছে। আর এক কাঁচা কাঁচা লঙ্কা, অল্প সামান্যই সাদা তেল দিয়েছি, 25 গ্রামও হবে না, এ হবে 25 গ্রাম, এটা
ওরকমই হবে।
এই খুব বেশি হলে 25 গ্রাম। এই পড়িস না বাবা, দুটো মাত্র তেজপাতা, তাও যদি এদিক ওদিক চলে যাস কী করে হবে বাবা। আর এবার চালটাকে দিয়ে নাড়বো, ঠিক আছে। এটা আমার এই গ্লাসটার আড়াই কাপ আছে, ঠিক আছে, এই 2.5 গ্লাস। এটা আমি 5 গ্লাস দিয়ে দেবো জল। তাহলে এখন আমি একটু ভেজে নিই। আর হ্যাঁ, যেটা আমি তোমাদের বলি, যা তোমাদের সবশেষে তো তোমরা একটু কেওড়া জল, একটু গোলাপ জল তো দেবেই। আর সব শেষে আমি যেটা করি, যেন স্মেলটা খুব সুন্দর হয়, এই গরম মশলাটা আমি বেটে দেবো, কোনো কেনা গরম মশলা দেবো না, ঠিক আছে। এই যে কটা এলাচ নিয়েছি, এটা আমার এলাচ কেনা, খুব ভালো এলাচ, এইগুলো পুরনো এলাচ, ঠিক আছে। এই এলাচ, দারচিনি, লবঙ্গ নেই, 3টে আর পড়ে আছে, থাক স্টকে। আর এই জয়িত্রী ফুল, ঠিক আছে, এই 3টে বেটে দেবো। লবঙ্গ থাকলেও দিতাম, কিন্তু লবঙ্গ আর নেই, তাই এটা এখন নাড়ছি, এখন থাক। আর এতে আমি কাজু কিশমিশ মিশিয়ে দেবো, ঠিক আছে। আর এ তো দেখার কিছু নেই, তবু তোমাদের সামনেই দিয়ে দিই, তোমাদের সামনেই ব্যাপারটা হোক।
জল আছে, জলের মধ্যে দেওয়া। ব্যাস, এবার আমি নাড়বো কিছুক্ষণ, ঠিক আছে? তারপর জলটা দেবো, নুন দেবো। এখন নুন দেবো না, জল দিয়ে। ঠিক আছে বাবা। 5-7 মিনিট নাড়লাম, নাড়া হয়ে গেছে, ঠিক আছে। এবার এই যে 5 কাপ জল, 5 কাপ, এই গ্লাসটার 5 গ্লাস, 2.5 গ্লাস ইয়ে নিয়েছিলাম চাল, ঠিক আছে। এবার 5 গ্লাস জল, জলটা দিয়ে নেড়ে ঢেকে দেবো। আমার নুন দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতন। চিনি আমি এখন দিই না, চিনি পরে দেবো, কারণ চিনি যদি আমি দিই তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে সময় নেবে, ঠিক আছে। চিনি দেবেন না আগে, কখনোই চিনি দেবেন না, কোনো খাবার কোনো কিছুতেই আগে চিনি দেবেন না, ইভেন পায়েসেও চিনি আগে দেবেন না। চিনি দিলে কিন্তু সেদ্ধ হতে কম সহায়ক। হলুদ, হলুদ দিলেও সহজে সেদ্ধ হয় না কোনো কিছু, ঠিক আছে। আর হ্যাঁ, এই যে কি বলে আলুর দম খেয়েছি, খুব দারুণ হয়েছে। এই যে আলুর দম খুব দারুণ, ঝাল ঝাল হেভি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। 5 চামচ চিনি দিয়েছি, ছোট টেবিল চামচ, ওই চামচগুলো থাকে, 5 চামচ চিনি দিয়েছি। আমাদের একটু চিনিটা বেশি বেশি খাওয়া হয়, মিষ্টি মিষ্টি। কিছু না, এবার ঢেকে দেবো। আর সব শেষে কেওড়া জল, গোলাপ জল দেবো, আর এইটা মিশিয়ে দেবো। এটা এখন বাটবো আমি, ঠিক আছে। তো রাখছি এখন, যদি পরে আবার ফিনিশ হয় তখন আবার দেখাবো। এখন আমি ঢেকে দেবো একে, ঠিক আছে, ঢেকে দেবো। এখন এর মতন হোক, চিনি সব শেষে দেবো। যে ভাই বোনেরা, ঢেকে রেখেছি, হয়ে গেছে 5-7 মিনিট। মাঝে মধ্যেই তো নেড়ে দিতে হয় না, যাতে না লাগে। তো বিশাল গরম। এই যে আমি একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা উপরে দিয়ে রেখেছি, এখন আমি মেশাইনি। তো আমি এখন কী করেছি, চিনিটা দিয়ে আমি ঢেকে রাখলাম, চিনিটা গলুক, চিনির জলেও কিছুটা সেদ্ধ হবে আর কি, ঠিক আছে। তো সেটা আর আমি এখন তোমাদেরকে আর নাড়বো না। আমি এখন চিনি দিয়ে দিয়েছি 6 চামচের মতন, 5-6 চামচ, ঠিক আছে। দিয়ে এই যে মশলাটা আমি উপরেটাকে নেড়ে দেবো পরে, ঠিক আছে। এখন আমি ঢেকে রাখবো আবার। এই তোমাদেরকে ঢাকনা খুলে একটু দেখালাম, হয়ে গেছে মোটামুটি। তারপরে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো হয়ে একদম শেষে। এই যে রেডি একদম, ঠিক আছে। এবার আমার কাজ শেষ হবে, ফিনিশিং টাচ হচ্ছে এই যে এটা হচ্ছে কেওড়া ওয়াটার, ঠিক আছে, এটা হচ্ছে রোজ ওয়াটার, গোলাপ জল, কেওড়া জল, গোলাপ জল, এই দুটো দু চিপি দু চিপি করে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে আমার আবার ঢেকে রেখে দেবো। এই যে একদম <clears throat> ঝুরঝুরে ভাত, এই দেখো একদম ঝুরঝুরে ভাত। ঠিক আছে, আমি চিনি দিয়ে কিন্তু বসিয়ে রেখেছিলাম ঢেকে, কোনো ইয়ে করিনি, গ্যাস তখন জ্বালাইনি, নিভিয়ে দিয়েছি একদম। ঠিক আছে, চিনির জলটাতেও আবার একটু সিদ্ধ হয় একদম ঝুরঝুরে। ঠিক আছে, তো রাখছি। ওই দুটো জল আমি তো মোবাইলে ইয়ে করছি, নিজেই শ্যুট করছি তো, তাই আর দেখাতে পারলাম না। তো ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পারলে সাবস্ক্রাইব আর লাইক চিহ্নটা অতি অবশ্যই দিও। আমি কিন্তু এখনও ফেসবুকে ছাড়িনি, এসব পয়সার গল্প আছে, আমাকে ফেসবুক থেকে নোটিফিকেশান করছে, পয়সা দিয়ে করতে দিতে বলছে ওদের কাছে। তো যাই হোক, সেই ব্যাপারটা তো আমার ছেলে এখনও যায়নি, সম্পূর্ণটাই ছেলের উপর নির্ভর করি এ ব্যাপারে। ঠিক আছে, তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই এই বয়স্ক মানুষটার রান্নাবান্না টুকটাক দেখো, পুডিং আমি করবো, এই ছেলে খাবে না, বাবা খাবে না, আমাকে খেতে হয়। দেখি পারলে একদিন পুডিংটা করে দেখাবো, টুকটাক যা রান্না করি ভালো মন্দ আমি দেখাবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।